আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আজকে রাত অনেক, অলরেডি রাত প্রায় 12:15 বাজে। তো দিনে কাজের ব্যস্ততার কারণে এখন সুযোগ হয় না। বিভিন্ন প্রোডাক্ট আসতেছে, নতুন নতুন অনেক ডিজাইনের কালেকশন আসছে আমাদের কাছে, অনেক টুপি আসছে। তো আজকে আমরা যে টুপিগুলো আপনাদের সামনে নিয়ে এসেছি, এই টুপিগুলো পাকিস্তানি সিনথেটিক ডিজাইনের সেলাই টুপি, অত্যন্ত সুন্দর কালেকশন, ওয়ান পিস কালেকশন। এক একটা টুপি এক পিস করেই আছে ডিজাইন। আপনি ব্যক্তিগত ব্যবহারের জন্য নিতে পারেন, আপনার বন্ধু বান্ধব কাউকে দেওয়ার জন্য বা আত্মীয় স্বজনের গিফট দেওয়ার জন্য নিতে পারেন ইনশাল্লাহ। একে একে সবগুলো ডিজাইন দেখাবো, আপনারা কে কোথায় থেকে দেখছেন জানাবেন ইনশাল্লাহ। এই দেখুন একটি ডিজাইন। এই টুপিগুলো 54 থেকে 57 সাইজ অ্যাভেলেবল হবে ইনশাল্লাহ। সুন্দর একটি কালার, অত্যন্ত কোয়ালিটিফুল সেলাই, অত্যন্ত কোয়ালিটিফুল সেলাই দেখতে পারেন। কালোর মধ্যে এই ডিজাইনটা আছে, চমৎকার এই ডিজাইন। আপনারা কে কোথায় থেকে দেখছেন জানাবেন ইনশাল্লাহ। এবং যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখবেন, আমাদেরকে ইনবক্স করবেন। দেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। কালো এই ডিজাইনের টুপিটা দেখুন, 54 থেকে 57 সাইজ অ্যাভেলেবেল হবে ইনশাল্লাহ। আরও একটি ডিজাইন, এটা আপনি কোথায় থেকে দেখছেন মেহরবানি করে জানাবেন ইনশাল্লাহ। নিয়মিত আমরা চেষ্টা করব যে লাইভে এসে বা বিভিন্ন সময় আমরা ভিডিও দেওয়ার মাধ্যমে প্রোডাক্ট দেখানোর আমরা চেষ্টা করব। এই যে টুপিটা, এটা 54 সাইজ হবে ইনশাল্লাহ। যার লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানাবেন। এই যে আরও একটা কালার, অত্যন্ত চমৎকার একটি ডিজাইন। এই ডিজাইন যার লাগবে ইনশাল্লাহ জানাবেন। এটা আপনার 55 সাইজ হবে। আপনি কোথায় থেকে নিতে চাচ্ছেন আমাদেরকে স্ক্রিনশট নিয়ে দেখালে আমরা যদি অ্যাভেলেবল থাকে, যেহেতু এক পিস কালেকশন বুঝতেই পারতেছেন, তো যে আগে ইনবক্স করবেন, যে আগে আমাদের কাছে অর্ডার কনফার্ম করবেন, আমরা তার কাছেই পাঠাবো। আমাদের সারাদিন অসংখ্য আফগান পাগড়ি যাচ্ছে, দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিজাইনের টুপি যাচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে আরও একটি ডিজাইন আমাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন। সেলাইগুলো দেখুন, অত্যন্ত চমৎকারভাবে বর্ডার করা সেলাই, এগুলো ফিনিশিংগুলো অত্যন্ত চমৎকার। আপনি কোথায় থেকে নিতে চাচ্ছেন আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। এই যে আরও একটি ডিজাইন দেখুন, চমৎকার এই টুপিগুলো পাকিস্তানি সিনথেটিক সেলাই টুপি আপনি নিতে পারেন। এটা 57 সাইজ হবে, এক পিস আছে 57 সাইজ, যার লাগবে নেবেন। সাদার মধ্যে অনেকে ডিজাইন খুঁজে থাকেন, অনেকে স্ট্যান্ডার্ড কোয়ালিটির স্ট্যান্ডার্ড কালার খুঁজে থাকেন। তো সাদার মধ্যে এই কালারটা হবে, সাদার মধ্যে ডিজাইন দেখবেন খুব চমৎকার দেখতে। আপনার যদি পছন্দ হয় আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন ইনশাল্লাহ, এবং অর্ডার করতে হলে আমাদেরকে স্ক্রিনশটটা দিবেন, আপনার মাথার টুপি সাইজটা জানাবেন, আমরা দেখবো চেক করে সেটা আছে কিনা। এই যে টুপিটা আছে এটা 53 সাইজ, এটা যার 53 সাইজ আছেন আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। চমৎকার টুপি, পাঞ্জাবির সাথে পরতে পারবেন, শুক্রবার কেন্দ্রিক আপনারা পরতে পারবেন, নিয়মিত ব্যবহারের জন্য খুব চমৎকার একটি টুপি এটা। এই যে আরো একটা ডিজাইন, অনেকেই টুপিগুলো খুঁজে থাকেন, আকর্ষণীয় ডিজাইনের টুপি। তো সেই টুপিগুলো, এটা একটা কালেকশন, এটাও আপনারা নিতে পারবেন চাইলে। আপনার কে কোথায় থেকে নিতে চাচ্ছেন বা কে কোথায় থেকে দেখছেন আমাদের লাইভগুলো, বিভিন্ন প্রোডাক্টের উপর কোন প্রোডাক্টের উপর আমরা লাইভ করব আপনি আমাদেরকে জানাবেন যে আমরা এই প্রোডাক্টটা দেখাবো, আমরা ইনশাল্লাহ সেটা দেখাবো। এছাড়াও এই যে একটা নতুন ডিজাইন এসেছে, এই ডিজাইনটাও খুব চমৎকার আকর্ষণীয় ডিজাইন, অনেকেই এগুলো খুঁজে থাকেন। এই প্রোডাক্টটা আপনার 55 সাইজ, যার লাগবে মেহরবানি করে ইনবক্স করবেন, স্ক্রিনশট নেবেন, ইনশাল্লাহ আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। আর সর্বশেষ আরও একটি ডিজাইন আমাদের কাছে আছে। আমরা সবসময় একটা কথা বলি যে আমরা কোয়ালিটি গুরুত্ব দিই, আমরা প্রোডাক্টের কোয়ালিটিতে গুরুত্ব দিই, এজন্য আমাদের প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো পাবেন। আমরা প্রোডাক্ট ফিক্সড প্রাইসে বিক্রি করি। দেখুন সেলাইয়ের যে ডিজাইনগুলো, সেলাইগুলো আছে অত্যন্ত, অত্যন্ত চমৎকার ফিনিশিং। আপনি কোয়ালিটি ফুল প্রোডাক্ট যদি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী আমাদেরকে অর্ডার করবেন। দেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে অসংখ্য আফগান পাগড়ি আছে, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য টুপির কালেকশন আছে। আপনি কেমন টুপি লাগবে আপনি আমাদেরকে ইনবক্স করবেন, আমরা দেখবো সেটা আমাদের কাছে আছে কিনা, থাকলে আমরা দেখাবো এবং আপনার মাথার সাইজ অনুযায়ী হলে আপনি ইনশাআল্লাহ নেবেন। তো আজকে এই পর্যন্তই। আমরা ইনশাআল্লাহ নতুন নতুন প্রোডাক্ট যখন আমাদের কাছে আসবে, অনেক প্রোডাক্টই আসতেছে, সব প্রোডাক্ট নিয়ে লাইভ করার সুযোগ হয় না, আমরা ছবি দিই। তো যখন সুযোগ হবে আমরা ইনশাআল্লাহ লাইভ দিব। আপনাদের বোঝার সুবিধার্থে, কোয়ালিটি বোঝার সুবিধার্থে ইনশাআল্লাহ আমরা দিব। তো আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে অথবা লাইভে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।